বর্তমান সুউচ্চ ভবনে ওঠানামার সহজতম এক যন্ত্র হল লিফট। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে লিফট স্থাপন ও পরিচালনার সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। এতে লিফট স্থাপন, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার বিস্তারিত নিয়ম উল্লেখ করা আছে। কিন্তু বিল্ডিং কোড বাস্তবায়নের দায়িত্ব যাদের হাতে, তারাই সঠিকভাবে এই কাজটি করছে না। বর্তমান শুধু রাজধানীতে বহুতল ভবনগুলিতে প্রতি মাসে অন্তত দুইশোটিরও বেশি লিফট স্থাপন হচ্ছে। ধরুন আপনি একতলা থেকে সাততলা বা দশতলায় যাবেন, লিফটের ভিতর ঢুকেই সাত লেখা বাটনে চাপ দিলেন আর অমনি লিফটটি চলা শুরু হয়ে গেল। কিন্তু আপনি কি জানেন, সহজেই কাজটিতে একটু অসতর্কতা হলেই ডেকে আনতে পারে নানা বিপদ। অনেকেই হয়তোবা কল্পনাও করেনি নিচে নামার পরিবর্তে একটি লিফট কখনো কখনো উপরেও যেতে শুরু করে এবং রকেটের গতিতে ছুটে ছাদে ধাক্কা লাগে। এমনই একটি ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের একটি শহরে। সেখানে হঠাৎ করেই একটি লিফট চারতলায় এসে খারাপ হয়ে যায় এবং ব্রেক ফেল করায় লিফটটি নিচে নামার পরিবর্তে দ্রুত গতিতে উঠে ছাদের সঙ্গে ধাক্কা লাগে। যারা নিয়মিত লিফট ব্যবহার করেন তারা এখন নতুন করে লিফট সম্পর্কে বিস্তারিত জানতে অনেকটাই আগ্রহী। কী কী কারণে লিফটে দুর্ঘটনা হয় এবং বিশেষ করে লিফটের অকার্যকর সেন্সর বা সেন্সর ব্যবস্থা না থাকলে সাবধানতা অবলম্বনের উপায়ও জানতে চান অনেকে। ধরেন সেন্সর একটি নির্দিষ্ট হাইটে দেওয়া আছে, কিন্তু একটি বাচ্চা ওই হাইটের নিচেও থাকতে পারে, তখন কিন্তু ওই সেন্সর তাকে শনাক্ত করতে পারবে না। আমরা ইতিমধ্যেই হয়তোবা সবাই জানি, সেন্সরবিহীন লিফটে আটকে রাজধানীর শান্তিনগরে পিতামাতার সামনেই শিশু আলভেরার মর্মান্তিক মৃত্যু সবাইকে ব্যথিত করেছে। প্রকৌশলীগণ বলেন, বাংলাদেশের অধিকাংশ লিফটে সেন্সর ব্যবস্থা থাকে না। আবার রক্ষণাবেক্ষণ ঝামেলা এড়াতে অনেক লিফটের ধারণ ক্ষমতা চিহ্নিতকারী স্বয়ংক্রিয় সেন্সর ব্যবস্থা বন্ধ রাখেন, ফলে অতিরিক্ত আরোহী ওঠানামা করলেও স্বয়ংক্রিয়ভাবে লিফটটি বন্ধ হয় না। এছাড়া সেন্সর না থাকলে নির্ধারিত সময়ের আগেই লিফট চলতে শুরু করে, এতে আরোহীগণ লিফট গহ্বরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশিরভাগ সময় সেন্সরবিহীন লিফটের দরজাও হঠাৎ করেই দুদিক থেকে আরোহীকে সজোরে ধাক্কা দেয় বা ভয়ঙ্করভাবে চেপে ধরে। এমনকি সেন্সর অচল থাকলে কেবিনে পুরোপুরি ঢোকার আগেই লিফট চলতে শুরু করে। একবার ভেবে দেখুন, পুরোপুরি লিফটে ওঠার আগেই যদি সেই লিফট চলা শুরু করে, তাহলে এখন আপনি বলুন কি হতে পারে। এতে অধিকাংশ লোকের দেহ থেকে মাথা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লিফটে স্পিড গভর্নর বলে একটি ব্যবস্থা থাকে, যার মাধ্যমে দরজার দুটি অংশ স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। নির্দিষ্ট সংখ্যক আরোহী ওঠার পর দরজার মেল ও ফিমেল নামক দুটি অংশ মিলিত হয়। এরপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থায় সংকেত গেলে লিফটটি চলতে শুরু করে। কিন্তু কোনো কারণে এই ব্যবস্থাটি বন্ধ থাকলে ভয়ঙ্কর দুর্ঘটনা হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, লিফটের সেন্সর এমন একটি ব্যবস্থা যেখানে ধারণ ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। নির্ধারিত ওজন ধারণ ক্ষমতার বেশি হলেই অটোমেটিক সংকেত বেজে ওঠে এবং লিফটের চলাচল বন্ধ হয়ে যায়।
লিফটে আটকে গেলে অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। বিশেষত একা লিফটে আটকে গেলে অনেকেই মেন্টাল ব্রেকডাউনের শিকার হন। এমনটি হলে অনেক সময় করণীয় সম্পর্কেও ধারণা আর কাজ করে না। তাই আতঙ্কিত না হয়ে যদি দেখেন লিফটের কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, তাহলে সাথে সাথে লিফটের ভিতর শুয়ে পড়ুন। কারণ একটি লিফট যখন বন্ধ হয়ে যায় তখন সেই লিফটটি অতি দ্রুত গতিতে গিয়ে মাটিতে আছড়ে পড়ে। আর যদি দেখেন কোনো একটি নির্দিষ্ট তলায় আপনি আটকে গেছেন, তাহলে দরজায় ধাক্কা দিন। বাইরে থেকে লিফট খোলা বেশ সহজ। সেক্ষেত্রে বাইরে কেউ থাকলে তিনি আপনাকে ওই পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারবেন। আজকাল সব লিফটেই এআরডি অটোমেটিক রেস্কিউ ডিভাইস থাকে, যার কাজ হলো লিফট কোনো কারণে বন্ধ হলেও কোনো নির্দিষ্ট একটি তলায় এসে লিফটের দরজা খুলে যাবে। বিশেষজ্ঞরা আরও বলেন, আধুনিক প্রযুক্তি নির্ভর লিফটে অনেকগুলো নিরাপত্তা বৈশিষ্ট্য থাকে। এর মধ্যে সেন্সর অন্যতম। সেন্সরের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে লিফটের ওঠানামা ও ধারণ ক্ষমতা নিয়ন্ত্রিত হয়। তাই বলা যায় সেন্সরবিহীন লিফট অনেকটাই মরণফাঁদ।